শুভ জন্মাষ্টমী প্রিয় বন্ধুরা। তো এই যে আমাদের আজ জন্মাষ্টমী পালন করা হবে জীবন পাগল।
কই এত বড় বানানোর লোকজন কই?
আর এই যে আমাদের রাঁধুনি, দেখো এই যে আমাদের রাঁধুনি।
হ্যাঁ,
তো জীবন পাগল উদ্যোক্তা ও তার ভক্তবৃন্দ।
খালি তাল নারকেল কোড়াইতে হইব,
তো এই যে আমাদের আলু ছাড়ানো হচ্ছে, আজকে আমাদের ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস, আলুর দম, তালের বড়া, পায়েস,
নারকেল গুড় কোড়াইতে হইব না।
দাঁড়া দাঁড়া করতে করতে ব্যাগ
নানা কিছু হবে প্রিয় বন্ধুরা, বাসুদেব শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে। তো এই যে আমরা আলু ছাড়াচ্ছি সবাই মিলে।
জীবনধর পায়েস হবে তো।
হ্যাঁ পায়েস হবে, পায়েস হবে, অল্প হবে।
আর করবো তো।
তো প্রিয় বন্ধুরা, তো এই যে আমাদের সবজি কাটা চালু হয়ে গেছে। তো এই জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ, কল্যাণী কাহালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ।
ঘরে চেক করে রেখে চেক করতে কি আছে না? চেক করতে কি আছে?
কোনটা?
তো প্রিয় বন্ধুরা, আমরা এখন আলু ছাড়াচ্ছি। এটা তুমি একটা চাও? ও রাঁধুনি, একটুখানি একটুখানি এদিকে আসবা।
আলু সাইজটা দেখে দাও।
হ্যাঁ, একটুখানি আলু খাচ্ছে।
হ্যাঁ, আর বড়টা দেখবা লাগবে।
এটা কয় পিসে করবা? 4 পিস, 3 পিসে করবা। এইভাবে কল নিয়ে একটা, এইভাবে এটা 3 পিসে করবা। হয়ে যাবে না, হয়ে যাবে না, হয়ে যাবে না। হ্যাঁ, আগে একটা ছোট করো, হ্যাঁ করো, আর একটু একটু নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরাও, হয়ে যাবে না, ঘুরাও।
হ্যাঁ,
হ্যাঁ, 4 পিস, 3 পিস, হ্যাঁ, এটা 2 পিসে।
চা খাবা?
হ্যাঁ হ্যাঁ
আমি আছি, এইটা আছে, রসুন চা খাবি? দুইজন আছি, তিনজন।
হ্যাঁ হ্যাঁ, ওরম দিলা কেন? বড় বড় করবো,
আলুর দম হবে। এবারে প্রথম দিয়ে সাইডে রাখো, তুমি যেভাবে খুশি করো, তোমার মাথায় যেভাবে ভালো লাগে।
বড় বড় করবো।
হ্যাঁ
সকাল হইলো।
ভাই, লাইট হইতেছে কিন্তু।
আর মাঝখানে
তো প্রিয় বন্ধুরা, এই যে সবজি কাটছে, এটা হচ্ছে আমাদের আলুর দম হবে। আমাদের আজকে রেসিপি হচ্ছে আলুর দম, ফ্রায়েড রাইস, পায়েস, তালের বড়া, লুচি। তো এই যে আমাদের সব আনা রয়ে গেছে। তো আমাদের বিকেলবেলা প্রসাদ দেওয়া চালু হবে প্রিয় বন্ধুরা, বাসুদেব শ্রীকৃষ্ণের জন্মদিন, তার উপলক্ষে। তো আমরা চাই আপনাদের সহায়তা একান্ত কামনা করি। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি প্রতি আমাবস্যা ও পূর্ণিমাতে, আর এই বাসুদেব শ্রীকৃষ্ণের জন্মদিন। তো এই আমাদের ভান্ডারার নাম প্রিয় বন্ধুরা। আর এই সব আজকে আমাদের অ্যারেঞ্জমেন্টের সব কিছু এখানে আনা রয়েছে। তো এই যে সব আমাদের, এই যে আমাদের আশেপাশের মাসিমা এসেছে। তো এই আমাদের দিলীপদা, দিলীপদা খুব খাটে, হোলিতে খুব খেটেছে, হোলিতে তো একদম হেভি, জবাব নেই যা খেটেছে। আর এই যে আমাদের এখানে রান্ধুনি আছে, এই যে আমাদের রান্ধুনি সব অ্যারেঞ্জমেন্ট দেখছে, আমাদের যা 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 জিনিসপত্র আনা আছে তা তা দেখছে, কি কি আনা আছে আমাদের।
ওকে ডাক দিয়ে, ডাক দিয়ে বাজে খাওয়া দাওয়া জিনিস তো।
কি ওরা আয়ুক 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 একজন Govinda আবার আইবে তো, আইবে আইবে গোবিন্দ আইবে।
I I আই বল দাঁড়িয়ে যেতেছে না।
তো প্রিয় বন্ধুরা, আমরা চাই আপনাদের সহায়তা একান্ত কামনা করি। আমাদের আজকে জন্মাষ্টমী অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আজকে হবে আলুর দম, ফ্রাইড রাইস ও পায়েস, তালের বড়া, লুচি। তো আমাদের বিকেলবেলা প্রসাদ আয়োজন করা হবে কল্যাণী কাহালতলা শ্মশান, নদিয়া জেলা, জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। আমরা যেন এই ভান্ডার আরও বড় করতে পারি।
তো প্রিয় বন্ধুরা, আমাদের এই জন্মাষ্টমী অনুষ্ঠানে এই অ্যারেঞ্জমেন্ট চালু হচ্ছে, সবজি কাটা হচ্ছে সবে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে, তো আমাদের এখানে সব মুদি বাজার রয়েছে প্রিয় বন্ধুরা।